Hello, good morning, welcome back to my channel. আমি দেবশ্রী, আমার চ্যানেলে সবাইকে welcome. তো দেখো সকালবেলা বুঝতে পারছো, এটা দেখো রোদ উঠে গেছে সকালবেলা একদম। তো আমি দেখো মুখ ধুয়ে, দেখো মুখে জল লেগেই আছে, মুখ ধুয়ে চলে এসেছি ছাদে। আর বাবুন দেখো নাইট ড্রেস করে ব্রাশ করতে করতে আমার সঙ্গে চলে এসেছে, মানে আমি ডাকছিলাম একটু উপরে আয় একটু। তো এগুলো দেখো, এগুলো তারা গেঁদা ফুলের বীজ, এগুলো আমার মা দিয়েছিল। তো এই জায়গাটা পরিষ্কার করা হয়েছে, তো আমি এগুলো লাগিয়ে লাগিয়ে দিই, সামনে শীত আসছে, ফুল ফুটবে, দারুণ লাগবে দেখতে। তো বাবুনকে বলছি বাবুন একটু আমাকে হেল্প করে, একটু ক্যামেরাটা ধরলো। ও স্কুল আছে, ওকে দেরি করলে হবে না, আমাকেও টিফিন করতে হবে, ওর খাবার করতে হবে। তো এই জন্য দেখো এখানে বীজগুলো ছিটিয়ে দিচ্ছি, আর বাবুন আমাকে একটু ক্যামেরা ধরে একটু হেল্প করে দিচ্ছে। আর দেখো মুখে ব্রাশ এখনও, তো এই যে ছিটিয়ে দিচ্ছি। আর খুব সুন্দরভাবে গাছগুলো হবে, দেখতে ভালো লাগবে। আর বলছি বাবা একটু জল এনে দে তো আমাকে একটু, এই যে মগে করে জল এনে দিচ্ছে। তো ওর স্কুলে টাইম হয়ে যাচ্ছে, এই জন্য লাগিয়ে দিলাম ফট করে সকালবেলায়, পরে আর হয় না, রোদ উঠে যায়। আর এদিকে দেখো বাবুন স্কুলে চলে গেছে, তারপরে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছিলো। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, ছোটো মাছের চচ্চড়ি করবো, এগুলো ছোটো মাছ। স্কুলে চলে গেলো। এদিকে রিওরও এক্সাম আছে, আরম্ভ হয়েছে, রিওর পরীক্ষা চলছে। এদিকে বাবুনও চলে গেলো স্কুল, ওর বাবার স্কুল। আর এদিকে শাশুড়ি মা এদিকে বড়া ভাজছে, মানে মটর ডালের বড়া, এটা তরকারি হবে করলা দিয়ে আলু দিয়ে তরকারি হবে। আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি ছোটো মাছের চচ্চড়ি, সর্ষে বাটা দিয়ে কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই দেখো সাদা আলু ঝিরি ঝিরি করে কাটা, এগুলো দিয়ে দিলাম। আর লবণ হলুদ দিয়ে সুন্দর করে এটা লাল লাল করে ভাজতে হবে। তো এইভাবে তোমরা ছোটো মাছের চচ্চড়ি করে দেখতে পারো, খুব ভালো লাগে খেতে সর্ষে বাটা দিয়ে। পেঁয়াজ রসুন দিয়ে এমনি খাওয়া হয়, কিন্তু এটা সর্ষে বাটা দিয়ে একটা অন্যরকম টেস্ট, তো আমাদের ভালো লাগে খেতে, তোমরা ট্রাই করতে পারো। আর দেখো তো দিয়ে দিলাম সর্ষে বাটাটা, যখন ভাজা ভাজা হয়ে গেল, এখন ফুটলে মাছগুলো দিয়ে দেবো। এই যে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, খেতে খুব সুন্দর হয়। তো আমার এই ব্লগ যার কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, খুব ভালো লাগে আমার কমেন্ট করতে। আর এই দেখো আলু করলাটা দিকে মা এটা তরকারিটা রান্না করছে, তো আমি একটু নাড়াচাড়া করে দিলাম। এদিকে রিওকে খাওয়াবো, রিও স্কুলে টাইম হয়ে যাচ্ছে। তো এই দেখো রান্না আমাদের হয়ে গেছে। ছোটো মাছের চচ্চড়িটা দেখতে কত সুন্দর হয়েছে, গরম গরম খেতে বেশি ভালো লাগে। যাই হোক, আর এই যে মাছটা আবার দেখাচ্ছি, আর কী কী রান্না হয়েছে সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। এই যে মাছ, আর এই যে আলু করলা দিয়ে মটর ডাল দিয়ে একটা যে বড়াটা তরকারি করা হয়েছিল মা করেছে এটা। আর করা হয়েছিল মসুর আর মসুর আর মুগ ডাল মিক্সড করে এই যে পেঁপে দিয়ে একটা ডাল। আর পরে তো ভাজা করা হবে, বাবুরের চিড়ি এই মাছগুলো অত খেতে পারে না, ওদের জন্য বড় মাছ আছে ভেজে দিব। আর ভাজা তো করতে হবে, পাঁপড় বাবুন ফেভারিট জিনিস ওর। আর এই যে আমি এখন দেখো রেডি হয়ে গেছি, এটা রিওর পরীক্ষা শেষের দিকে এখন, ওর বাবা তো দিয়েছে স্কুলে চলে যায় ওকে, এখন আমি আনতে যাব। তাই যে রেডি হয়ে নিচ্ছি একটু, হয়ে গেছে ওর এক্সাম এতক্ষণে, আমি রেডি হয়ে ওকে নিয়ে চলে আসবো। এই এক্সাম জন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছে পরীক্ষা স্কুলটা।
আর এই দেখো রিওকে স্কুল থেকে আনার সময় কি সুন্দর সন্দেশগুলো দেখতে এগুলো কিনেছিলাম, আর ইলিশ মাছের পেটি কিনেছিলাম দুই ভাইয়ের জন্য দুটো, কেক।